চাচা, আপনি কাউকে খুঁজছেন? হ্যাঁ মা, আমার মেয়েকে খুঁজছিলাম। কতদিন ধরে আসছেন আপনি? 15 বছর। প্রতিদিন এই সময়টায় আসি। ও বলেছিল একদিন ফিরবে, তাই আসি। চাচা, মেয়েটির নাম কি? আমার মেয়ের নাম ছিল রিনা। চাচা, আমার নাম রিনা। ও মা, এতদিন কই ছিলি তুই? তোর অপেক্ষায় আমি গত 15টা বছর অপেক্ষায় ছিলাম। কোথায় ছিলি মা? ও মা, আমার বুকে আয় মা।